তো গাইস তোমরা কিন্তু স্কোরের দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছো আমাদের কিন্তু বর্তমানে স্কোর হইতেছে 12,998। আর মাত্র 2 স্কোর লাগে তাহলে কিন্তু আমাদের 13,000 স্কোর হয়ে যাবো গা।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
বাট গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে তোমরা লিডার বোর্ড দেখলে বুঝতে পারবা যে আমরা বর্তমানে রিজিয়ন টপ 4-এ আছি।
কোত্থেকে এলো এরা?
বাট গাইস এখানে কিন্তু আমাদের শো করতেছে না, এন্ড বাংলাদেশ টপ 1 কিন্তু রিজিয়ন টপ 4-এ শো করতেছিল।
Emotional damage.
তো গাইস বুঝতে পারতেছো আমরা কিন্তু টপ 4-এ ছিলাম, এন্ড টপ 4-এ থাকা অবস্থায় বাংলাদেশ টপ 1 কিন্তু টপ 4-এ আসিল। তো এখন আমরা কি করব, বাংলাদেশ top 1 ওবায়দুল ভাই এন্ড গাইস আমাদের একটা জুন বসার মানে তার নামও কিন্তু তামিম, তোমরা দেখতে পারতেছো। সো আমি কিন্তু এখানে পারভেজ ভাই আইডিতে কিন্তু ম্যাচ স্টার্ট করে ফেলছি। তো গাইস বুঝতে পারতেছো আমরা কিন্তু টপ 4-এ ছিলাম, এন্ড টপ 4-এ থাকা অবস্থায় বাংলাদেশ টপ 1 কিন্তু টপ 4-এ আসিল, মানে তার কিন্তু শো করতেছিল। এন্ড ওই টাইমে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে ফেলছি। তো গাইস এই ম্যাচটা কি আমরা টপ 4-এ থাকা অবস্থায় 20টার উপরে কিল করে বুয়েটা করতে পারছিলাম কিনা তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু বেশি মজা পাবা। সো আর বেশি বক না করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ও ইন্ট্রো গো, ইন্ট্রো দাও।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো।
আমি ভালো আছি।
গাইস তোমরা কিন্তু ভিডিওর টাইটেল, থাম্বনেল এন্ড ইন্ট্রো থেকে কিন্তু বুঝাই গেছো আজকে কিন্তু সেই লেভেলে ফাটাফাটি GAMEPLAY হইব।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এন্ড তার সাথে কিন্তু দেখতে পারতেছো আমাদের বর্তমানে স্কোর হইতেছে 12,998, এন্ড এখানে কিন্তু বাংলাদেশ টপ 1 স্কোর হইতেছে 12,968 স্কোর। তারপরেও কিন্তু এখানে আমাদের আইডি কিন্তু শো করতেছিল, মানে গাইস পারভেজ ভাই আইডিতে তোমরা তো জানো গত সিজনে কিন্তু আমরা পারভেজ ভাই আইডিতে খেলছিলাম। তো গাইস নেক্সট সিজনে কার আইডি খেলবো কিছুদিনের মাঝে তোমাদের আপডেট জানাবো। তো ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে এখানে কিন্তু আমাদের রিজন শো করতেছিল না, আমাদের কেডি ছিল 20-এর উপরে।
বলেন কি?
তো আর বেশি কথা না বাড়িয়ে মূল GAMEPLAY ভিডিওতে চলে যাই। তো গাইস আমাদের ম্যাচ তো স্টার্ট হয়েছে, কিন্তু ভাই লবিতে এগুলা কি খালি এনিমি এর এনিমি। গাইস what a পুন্ডা ভাই পুন্ডা মিন the chat. যাই হোক গাইস লবিতে জানো ভাই এনিমি তো থাকবোই।
ওর মাথা নষ্ট।
মুরব্বি মুরব্বি।
গাইস এখানে কিন্তু আমাদের দুই মুরব্বি মারামারি লেগে গেছে। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের ফেভারিট জায়গা কিন্তু পিক। এন্ড আমি কিন্তু live এ ছিলাম তখন কিন্তু ভাই কমেন্ট পড়তে পড়তে যে কোন সময় যে পিক পার হয়ে গেছে ভাই খেয়ালই করে নাই। যাই হোক গাইস এখানে কিন্তু উবায়দুল ভাই ফার্স্টে ল্যান্ডিং করে ফেলছেন। বাংলাদেশ টপারের নিয়ে কিন্তু আমি সেন্টোসার দিকে চলে যেতেছিলাম, বাট গাইস এখানে দেখতে পারি বাংলাদেশ টপার নাকি সেন্টোসার ল্যান্ডিং করতে সত্যি সত্যি আমি যাতে এখানে নামবো না, আমি নামবো পিকে।
শালায় কামটা করলো।
গাইস আমি ভাই উল্টা ল্যান্ডিং করতেছি ভাই, কেমনে কি?
লা ইলাহা ইল্লাল্লাহ। আজ আমার খবর আছে।
আহারে
খবর আছে কি না আছে তারপরে ভাই দেখা যাবে, আগে তো ল্যান্ডিং তো করি নাকি। তো যাই হোক গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের উবাইদুল ভাই কিন্তু ওরা ধরে কিল করা শুরু করে ফেলছে।
এন্ড আমি তো এখানে ল্যান্ডিং তো করছি, ঠিক আছে। এখানে আর্সেনাল দেখতে পাচ্ছ আগে থেকে কিন্তু খোলা বলছে এনিমি চাচারা। গাইস আমার কাছে তো কোনো লুট নাই, এনিমি চাচাদের কাছে তো থাকবো LEVEL 4 এর বেস্ট হেলমেট এন্ড তার সাথে ভালো ভালো গান। কিন্তু গাইস আমি কি পাইছি ওপি গাইস, এখানে কিন্তু অজ্ঞান পাইছি। সামনে কিন্তু একটা এনিমি চাচা, আরে ভাই এটার মাথায় কিন্তু ভাই জানলাতে মাত্র একটা এনিমি চাচা ঢুকছে। এন্ড ভাই সাহেব এটা দিলাম পুরো হকশট, বাট ওর টিমের চাচা ভাই শর্ট রেঞ্জে এসে গেছে গাইস, এটা কি দিলাম
মাথায় আগুন উড়াই দিছে ভাই,
গাইস, মাথায় তো আগুন রয়েছে ঠিক আছে, কিন্তু বাইরে ভাই তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দেবে, যা যার চ্যানেল নতুন কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো। গাইস আমি কিন্তু অনেক দেরি করে ল্যান্ডিং করে বলছি, তারপরেও কিন্তু এখানে দুইটার পুরো ডাউনলোড করে দিয়েছি, ডাউনলোড করে কিন্তু লবিতে পাঠাইছি। তো বাইরে ভাই দেখতেই পারতেছো গাইস এখানে কিন্তু ওবায়দুল ভাইকে ফুল স্কোয়াডটা মাঝখানে কিন্তু পড়ে গেছে, সে কিন্তু বলতেছিল এন্ড বলতে না বলতে সে ডাউনলোডটা হয়ে গেছে। বাট বাংলাদেশ টপার কিন্তু সেন্টোসার ল্যান্ডিং করছিল, কিন্তু সে ওইখানে ডাউনলোডটা হয়ে গেছে। তোমার চান্দু বলছিলাম না পিকে আসতে না ইয়ার, সেন্টোসা কিন্তু ল্যান্ডিং করে বলছে। তো ভাই কি আর করার ভাই, এখানে আমার কাছে কিন্তু 1100 টোকেন আছে। গাইস আমি কি হিলটা দিতে পারবো নাকি কি জুন পুষারে হিল দিতে বলবো, দেখি আমি আগে ট্রাই করে দেখি পারি কিনা। সামনে কিন্তু এনিমি চাচা দেখতে পাচ্ছ তোমরা। গাইস আমার কাছে কিন্তু শর্ট রেঞ্জে কোনো গান নাই এন্ড স্কার তো আছে, সো তার সাথে কিন্তু এখানে মিনি ইউজে আছে। দেখি ভাই এখানে আস্তে করে আগে হিলটা দিব, তারপরে আমি ফাইট করবো, নাহলে কিন্তু ভাই টোকেন প্লাসটা নেওয়া হবে না। তো এখানে কিন্তু আমি গুটি গুটি পায়ে এখানে 1300 টোকেন নিয়ে আমাদের টিমের দুজনকে সুপার রিভাইভটা দিয়ে ফেলছি। বাট স্ক্যানারে তো দেখো ইয়ার কত এনিমি আমার সাথে। তো গাইস এখানে কিন্তু হিল দেওয়ার সাথে সাথে একটা এনিমি চাইছি তাই উকুং মারা। গাইস আমার ওয়াল পড়ে না কেন মিনি যে আমার কাছে গাইস এটা কি মারতে পারবো কিনা দেখা যাক। ওই এনিমি চাচা কিন্তু M18 আছে গাইস, দেখি ভাই কি করতে পারি। বাইরে ভাই বাগরে এখানে সিজন 8 চাচা এসে গেছে। বাইরে চাপ এখানে দেখতে পাচ্ছ আমার এইচপির কি অবস্থা গাইস। বাগো এন্ড রাইট সাইডে একটা বানি চাচা এসে গেছে। আরে আরে বাইরে ভাই ফাইনালি কিন্তু আমি এখানে MP40 নিয়ে বাইকে চলে আসলাম। MP40 তে ড্যামেজ দেখাইতেছে না ইয়ার, এটা কোনো কথা। তো যাই হোক গাইস ফাইনালি কিন্তু বানি চাচার পুরো MP40 তে হকার শট দিয়েছি। এন্ড গাইস এখানে দেখতে পাচ্ছ এখনো কিন্তু ভাই 40টা এনিমি live আছে, তার সাথে কিন্তু এখানে উবায়দুল ভাই কিন্তু ফাইট করতেছেন। বাংলাদেশ টপনও কিন্তু আমাদের সাথে আছে। এখন ভাই বুঝতে পারতেছে কি হইব, সে লেভেলে ফাটাফাটি হইব পিকের মধ্যে। তো এই সামনে কিন্তু আমি একটা এনিমি চাচা দেখতে পারছিলাম, দেখি চাচা কই চলে গেছে। হ্যাঁ সামনে স্ক্যানারে কিন্তু দেখা যাচ্ছে এনিমি কিন্তু আস্তে আস্তে লুট করতেছে, লুট করে করে বাগতেছিল, কারণ ওর টিমমেট কিন্তু মারা গেছিল। মনে হইতেছে এনিমি চাচা লাস্ট ওয়ান, কিন্তু ভাই এটা কোনো কথা ইয়ার, পুরো হক শুট দিছি কিন্তু এটা লাস্ট ওয়ান ছিল না, এটা মানে আগে সিজন 8 এর স্কোয়াড মেট ছিল। তো যাই হোক গাইস ওরা মানে জুন পুষা নিয়ে খেলতেছিল, ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস তোমরা এখন ফটাফট লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে রাখো। এন্ড সামনে কিন্তু ভাই সিমেন্ট হাউসের দিকে একটা এনিমি চাচা আছে, এগুলো কি মাত্র ল্যান্ডিং করছে কিনা দেখা যাক গাইস। হ্যাঁ হ্যাঁ মনে হইতেছে ভাই মাত্র ল্যান্ডিং করছে। এটা হচ্ছে থমসন গান এন্ড MP40 জাতা মারতেছে ভাই। এনিমি চাচা কি বাগাটা পাকতেছে, আরে চাচা মাত বাগো বড়, তোমার তো পুরো হকার শুটটা দিমু দাঁড়াও। আরে ভাই সাব কত হলো ওয়ালিটা কাছে মাত্র না ল্যান্ডিং করছে নাকি গেছে, ওটা অনেকক্ষণ ধরে মানে হোল্ড করে আসছিল হয়তো বা এখানে। আর এনিমি চাচা কই চলে গেছে দাঁড়াও দাঁড়াও, এই যে পাইছি। চাচা কই গেছো তুমি? চাচা কি মনে করছে বাগতে পারবা না? না গাইস তোমরা কমেন্টে জানাও এটা কি ছিল।
মাথায় আগুন উড়াই দিছে ভাই, মাথায় মাথায়।
তো মাথায় আগুন উড়ানোর পরে যখনই আমরা পিকের দিকে যাইতেছিলাম, মানে পিকের থেকে আমরা বিমর্ষিত দিকে যাবো, বাট এখানে দেখি বদলা নেওয়ার জন্য আবার এনিমি চাচার এসে গেছে। ইয়ার বাংলাদেশ টপারের সাথে সাথে ডাউন করে দিছে।
ও বাবা, বাবা গো।
আরে গাইস বাংলাদেশ টপার এখানে মায়েরা কি অবস্থা বানাবে। আর চাচা তোমার কে মারছে? ওরে সামনে এনিমি চাচা, ভাই সাব এটা কি ছিল?
বাট এখানে আমরা দেখতে পাই আরো কই থেকে এনিমি চাচা এসেছে, বাট আমি কিন্তু স্কার দিয়ে যখন মারবো, ভাই এটা কি দিলাম ভাই, এনিমি না দেখে ভাই হক শট দিয়ে দিছি। গাইস এইগুলো শট দেখার পর আমাদের টিমমেটের লে রিঅ্যাকশন।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস আমাদের টিমমেটের সাথে তো আমি বলতেছি আইন তো ভাই হক্কার ভাই হক্কার in the chat. O sorry sorry guys, আইন তো হে ভাই হ্যাকার ভাই হ্যাকার ইন the chat. তোমরা আবার অন্য কিছু মনে করো না গাইস। ওয়াটা ভাই পুনটামিম ভাই পুনটামিম ইন the chat. যাই হোক গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু 60টা কিলো হয়েছে। এন্ড এখানে ভাই এখনো ভাই 48টা এনিমি ভাই, বুঝতে পারতেছো এই ম্যাচটা ভাই কি হার্ড লবি পড়ছে। আমি ওবায়দুল ভাই এন্ড বাংলাদেশ টপান তিনজন কিন্তু একসাথে প্রায় আছে। বাট এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি চাচা এসে গেছে। চাচা ভাই সাব আমার মুখের সামনে গিয়ে লাভ দিছিল। আমার এইচপি লো থাকার কারণে বাংলাদেশ টপার কিন্তু এখানে রাশ মারিছে, বাট কিলটা তো আমার হইব যেমনি হোক। তো ভাই বলছিলাম না কিল আমার হইব, এন্ড এনিমি চাচা এখানে এসে গেছে। সো ফাইনালি কিন্তু MP40 তে পুরো হকশট দিয়েছি। বাইরে ভাই ওয়াটে ভাই কিল চুরি ভাই কিল চুরি ইন the chat. Bangladesh topper ভাই কি ঘোরাঘুরি করতেছিল এখানে কিল করার জন্য, বাট আমি কিন্তু এখানে ফাইনালি হকার শট দিয়ে কিন্তু কিলটা নেওয়া ফেলছি। কিন্তু ভাই এখানে ফুটেজটা পাইতে আশেপাশে, আরে ভাই বলতে না বলতে দেখো দুই সাইডে এনিমি, বাংলাদেশ টপার আর ওবায়দুল ভাই কিন্তু এনিমি দৌড়ে ফেলছিল, কিন্তু ইয়ার বাংলাদেশ টপার কিন্তু ডাউনটা হয়ে গেছে। সামনে কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছি ওকিং মারা। গাইস এটা কিন্তু এক গুলি ছিল, বাট ওবায়দুল ভাই কভার দিতে চাবো, কিন্তু ওবায়দুল ভাই নিজে এখানে কিলটা চুরি করে ফেললো। ইয়ার কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক এখানে দেখতে পাচ্ছি আরো একটা বানি চাচা, ওরে এটা কোনো কথা ইয়ার এক গুলি কিন্তু ছিল। এন্ড পিছন সাইড থেকে কিন্তু একটা এনিমি চাচা থমসন দিয়ে কিলটা চুরি করার ট্রাই করতেছে। আরে ভাই সাহেব এটা কিলটা চুরি করতে পারলাম না। এন্ড যাই হোক গাইস ওই থমসন চাচার কিন্তু আমি পুরো হকশট এন্ড বডি বডি ডাউন করে দিয়েছি। গাইস আমাদের টিমমেটের এইচপি কি অবস্থা দেখো ইয়ার। যাই হোক ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে তোমরা লেফট সাইডে দেখতে পাচ্ছ আমাদের টপ আপ ওয়েবসাইটের নাম দেওয়া আছে sakintamimtopup.com, তার সাথে কিন্তু আমাদের টপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ইজিলি ডাউনলোড নিতে পারো। তো গাইস আমরা কিন্তু পিক থেকে যাইতে চাইতেছিলাম যে অন্য জায়গায় কিল করবো, কিন্তু ভাই পিকে কিন্তু একটার পর একটা এনিমি চাচা আসতে আছে এন্ড আমরা কিন্তু কিল করতে আসি, অন্য জায়গায় যাইতেই পারতাছি না। এই দেখো গাইস সামনে কিন্তু একটা পাখি ল্যান্ডিং করছে। সো গাইস তার কাছে কিন্তু আছে থমসন গান এন্ড চাচা বসে বসে কেমনে মারতেছে। আরে চাচা থমসন দিয়ে মারলে তো লাভ নাই না, আমার কাছে আছে MP40। And guys তোমরা তো জানো বর্তমানে থমসন গানও কিন্তু মারাত্মক চলে, কিন্তু ভাই ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে এনিমি তো মাত্র ল্যান্ডিং করছে, আর এনিমি কি আমরা মারতে পারবো নাকি? তো যার কারণে কিন্তু আমরা MP40 তে পুরো লবিতে পাঠাইছি।
Next.
তো ফাইনালি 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 গাইস আমরা কিন্তু একদম বিমা শক্তির দিকে এসে গেছি। এন্ড উবাইদুল ভাই কিন্তু এখনো কিন্তু ভাই উবাইদুল ভাই পিকে কিল করতেছে। গাইস কি কইতাম ভাই পিকে কিন্তু এখনো ভাই অনেকগুলো এনিমি ছিল, যার কারণে কিন্তু সে এখনো ভাই কিল পাইতেছে, বাট আমি কিন্তু ওখানে ছিলাম কোনো এনিমি পাই নাই। সো যাই হোক গাইস প্যারাডাইস ছিল আকাশ রং নীল, সামনে কিন্তু আছে একটা এনিমি চাচা। আরে ভাই একটা না ভাই দুই তিনটা গাইস, না ফুল শট কে জানে গাইস। স্কার দিয়ে কিন্তু দুইটা প্রো হক শট দিয়ে ডাউন করে দিছি। ওর টিমমেট চাচা দেখো ভাই কেমনে ওয়াল্টার মেরে ভাই হিলটা ট্রাই করতেছে। ইয়ার মনস্টারটা কেমনে যাইতেছিল, ইয়ার মনস্টারকে কিন্তু হক শটটা দিতে পারলাম না। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে আমার সামনেই তো এখানে দুইটা এনিমি আছে আরো, কারণ একটা তো ভাই কিল কনফার্ম দিয়ে দিয়েছে, উপরে কিন্তু ফুল তিনটা এনিমি ছিল, তো তিনটার মধ্যে একটা কনফার্ম দিয়েছে, আরেকটা কিন্তু মনস্টার নিয়ে চলে গেছে, লাস্ট দুইটা এনিমি কিন্তু উপর দিকে আছে। এন্ড ভাই বলতে না বলতে দেখে আমরা কি মাইরটা দিতেছে ইয়ার কি কইতাম। দেখো ভাই M60 তে মনে হয় বসে বসে মারতেছে।
যার কারণে কিন্তু সেকেন্ডে ওয়াল টল ফাটাই ফেলতেছে। আরে উবাইদুল ভাই এদিকে আসো না, বাংলাদেশ টপানে ওইখানে মারা গেছে। আরে চাচা তোমার কে মারছে? তো বাংলাদেশ টপানে আইডি কিন্তু আমাদের পিছে শুভ খেলতেছিল এন্ড এখানে কিন্তু উবাইদুল ভাই আইডিতে প্রান্ত পাইছিল। তো উবাইদুল ভাই আইডিতে কিন্তু তখন প্লাস লাগতো, যার কারণে কিন্তু আমি এখানে টোকেন দিয়ে হিল দেই না বাংলাদেশ টপনরা। এন্ড তোমরা দেখতে পারছিলে শুরুতে কিন্তু আমি দুইবার হিল দিয়েছি বাংলাদেশ টপন আর উবাইদুল ভাইরা।
তো সুতরাং
তো এখানে কিন্তু আমার টোকেন রিভাইভ দেওয়ার কোনো প্যারা নাই। তো বাইরে ভাই আমার কিন্তু ফুট স্টেপ পাইতেছে, ঠিক আছে, এলসিপি উপরে একটা এনিমি চাচা। আরে চাচা কই বাগতাছো গাইস, এই কি আমার দেখে পাচ্ছে নাকি? হ্যাঁ বাইরে ভাই এটা কিন্তু আমি ফার্স্টের দিকে ডাউন দিয়ে দেখছিলাম। আরে চাচা দেখো তোমার যদি এখন হকশট না দিস তারপরে বললো তোমার প্রথমে হকশট দিছি ভালো লাগছে না, এখন গাইস এমপি বডিতে পুরো হকশট দিয়েছি, পুরো মাথায় আগুন ধরাইছি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এন্ড উপরে কিন্তু উবাইদুল ভাই রাশ মারছে, দেখি ভাই কিলটা চুরি করতে পারে কিনা, নাকি এখন উবাইদুল ভাই নিজে কিলটা করে ফেলে। তো রেডি 1 2 3। আরে এটা কোনো কথা, উবাইদুল ভাই এটাতে প্রান্ত ভাই নাকি ভাই সিঙ্গেল প্লেয়ারের কাছে মারা গেল। গাইস কি কইতাম ভাই দুঃখের কথা। তো ভাই সাব এনিমি চাচা কিন্তু আমার হেড পড়া ছিল এন্ড এটা কিন্তু এক গুলি ছিল। উবাইদুল ভাই মানে প্রান্ত ভাই কিন্তু ভালো ড্যামেজ দিয়ে রাখছিল, যার কারণে কিন্তু এনিমি চাচা বডিতে ডাউন হয়ে গেছে। তো ভাই প্যারানাই চিল আকাশ এবং নীল আমরা করবো 20টার উপরে কিল। গাইস এখনো কিন্তু আমরা জুনের বাইরে আছি, বাট তার সাথে কিন্তু অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে। তো নিচে কিন্তু একটা দেখতে পাচ্ছি জুনপুষের চাচা, জুনপুষের চাচা কই যাইতেছে, গাড়িটা ফাটাও না, টিমমেট চাচার কি করতেছে ইয়ার। আমি কিন্তু ওয়াল মেরে ফাটানো ট্রাই করতেছিলাম, বাট এটা কি ছিল
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
গাইস, মাথা একদম আগুন উড়াইছি, তার সাথে কিন্তু গাড়িতে আগুন উড়াই দিছি। এন্ড এখানে দেখতেছি আরেকটা জুনপুষের চাচা সামনে কিন্তু ওয়াল মারছি গাড়ির সামনে, এটাও হেডশট। পুরি বাইরে ভাই আমি তো পুরো হকার থেকে হ্যাকার হয়ে গেছি।
Very good, very good.
আরেকজন কয় ভেরি গুড।
তো গাইস এটারও কিন্তু আমরা পুরো হকার শুট দিয়েছি এন্ড ফাইনালি কিন্তু আমাদের 15টা কিল হয়ে গেছে গাইস। আর আমার তো 5টা কিল লাগে, তারপরে কিন্তু আমাদের 20টা কিল কনফার্ম হয়ে দেবো। সো এখানে কিন্তু দেখতে পারি আরো একটা জুন পুষার এসে গেছে। বাইরে ভাই বিমান শক্তি বাইরে জুনের বাইরে কতগুলো এনিমি আসে গাইস। তোমরা ভাই এই ভিডিওতে দেখতে পাচ্ছ ভাই সাব বিমান শক্তিতে এত এত জুন পুষার ভাই কেমনে কি। সো যাই হোক গাইস উপরটা কিন্তু মারা ট্রাই করতেছে, বাট এখানে কিন্তু বাংলাদেশটা মানে শুভ কিন্তু এনিমি যাতে কিন্তু ডাউন করে দিছে। কিন্তু ভাই এটা কোনো কথা, শুভর মাত্র একটা কিল।
শোনা গো আমার।
গাইস what ভাই পুন্ডামি পুন্ডামি ইন the chat. So আমরা কিন্তু আর কোনো কিলের দিকে না তাকাই আমরা ডিরেক্ট ভাই জুনের ভিতরে এসে গেছি। লাস্ট জুন ভাই কিন্তু শুরু হয়ে গেছে। সো আমি বাংলাদেশ তখন আর উবাইদুল ভাই তিনজন মিলে কিন্তু জিপ গাড়ি নিয়ে এসে গেছি এন্ড ফ্যাক্টরির দিকে দেখতে পাচ্ছ লাস্ট জুন শুরু হয়ে গেছে, বাট আমরা কিন্তু পরে আর কেউ মরি নাই। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি চাচা ছিল। আরে এটা কোনো কথা ভাই, বাংলাদেশ তখন নাকি আমার মুখের সামনে এসে গেল।
আরে শালার পুতের।
মানে বাইরে ভাই কি কইতাম, একটুর জন্য কিন্তু গাড়ি ফাটাই দিতাম, আবার ভাই মুখের সামনে এসে যাক কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক এখানে কিন্তু উবাইদুল ভাই গাড়ি চাচার কিন্তু ফাটায় ফাটায় মেরে দিছে। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ কিল করা শুরু করছে। তো ভাই ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমার হইতেছে সব থেকে বেশি ভাই সাউন্ডে প্রবলেম করতেছে। তো এখানে কিন্তু সাউন্ড অনেকবার উল্টাপাল্টা করে তারপরে কিন্তু আমার গাড়ির সাউন্ড মাউন্ট এগুলো কিন্তু ঠিক হইতেছিল না।
বাইরে ভাই কি কইতাম, এখানে কিন্তু অনেকগুলো এনিমি আশেপাশে দেখতে পারতেছিলাম, কিন্তু ভাই আমি যখনই মারতে যাই তখনই কিন্তু আমার কিল চুরি হইতেছিল। তো যাই হোক, সামনে কিন্তু একটা মনস্টার, আরে বলতেছিলাম না ভাই আমি আর ভাই এনিমি মারতাম না ভাই, তোমরা ভাই কিল করো, খালি ভাই কিল চুরি করতেছে, এটা কোনো কথা ইয়ার। যাই হোক প্যারাডাইস চিল আকাশের রং নীল, আমার হয়েছে 15টা কিল, যেমনি হোক ভাই এই ম্যাচটা বুয়াটা করতে হবে এন্ড ফুল প্লাসটা আমাদের নিয়ে নিতে হইব।
হ্যাঁ।
তোকে ওটা তো ঠিক আছে, কিন্তু আমারে আবার কে মারতেছে? আরে এমনিতে আমি এনিমি পাইতেছি না, এই লাস্ট জনে নাকি ভাই এত এনিমি লাইভ, তারপরে নাকি ভাই এনিমি চোখে দেখতেছি না ভালো করে। তো যেগুলো ভাই দেখতেছি ওইগুলো নাকি আমাদের টিমমেট ভাই কিল চুরি করতেছে। যাই হোক গাইস, আমরা টিমমেট একজন একজনের কিন্তু ট্রিটমেন্ট প্লাসটা নিয়ে ফেলতেছি আস্তে আস্তে। গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু আরেকটা এনিমি চাচা ছিল, ওটাকে স্কার দিয়ে মারতে যাবো ইয়ার, কভারে কিন্তু চলে গেছে। ভাই এই ম্যাচে কি আমার লাকি খারাপ নাকি গাইস? লাস্ট দিকে কি খারাপ অবস্থা হইতেছে আমার ভাই, কিলই পাইতেছি না, সব কিল খালি আমার টিমমেট নিয়ে ফেলতেছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো অনেক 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 টাইম পরে কিন্তু একটা ফুটিসটা পাইতেছিলাম, কিন্তু ওটা দেখে উবাইদুল ভাই সামনে যে পড়ে গেছে ইয়ার, আবার নাকি ভাই এখানে এনিমি ছিল এন্ড আমি কিন্তু আবার দেখতে পারলাম না, এন্ড আমাদের টিমমেট ভাই কিলটা নিয়ে ফেলছে। সো বাইরে ভাই এখানে কিন্তু 28টা এনিমি আছে ভাই, হতাশ হইলে হইব না গাইস, যেমনি হোক ভাই কিল তুলতে হইব 20টা। এন্ড সামনে ভাই এনিমি যাচ্ছে, ও গাইস এটা কি দিলাম,
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
তো ভাই মাথায় তাগুন রয়েছে। এন্ড আমাদের কিন্তু ফাইনালি 16টা কিল হয়ে গেছে, আর মাত্র 4টা কিল লাগে তাহলে কিন্তু আমাদের 20 কিল মানে 20টা কিল হয়ে যাবো। এন্ড ওবায়দুল ভাই দেখতে পারি সামনে কিন্তু মারা ট্রাই করতেছে, এন্ড তার শর্টে প্লেয়ার চাচা তুমি কি দেখো না নাকি? এন্ড আমি কিন্তু মারতে পারতেছি, MP40 দিয়ে মারা ট্রাই করতেছি, ওপি ভাই সব বডি বডি কিন্তু এখানে ডাউন করে দিচ্ছে। এন্ড ফাইনালি কিন্তু আমাদের 17টা কিল হয়ে গেছে, আর 3টা কিল ভাই যেমনি হোক ভাই করতে হইব। সো বাইরে ভাই এখানে বাংলাদেশ টপানে কিন্তু ওরা দৌড়া কিল করতেছে গাইস। লাস্ট জোনে কিন্তু বাংলাদেশ টপানে সেই লেভেলে GAMEPLAY দিতেছে, মানে শুভ কিন্তু খেলতেছে বাংলাদেশ টপার নাইটিতে।
মার মার সেই মার, গণধোলাই মার।
তো বাংলাদেশ টপার কিন্তু সেই সেই মার দিতেছে। এন্ড এখানে দেখতেছি সামনে কিন্তু আরেকটা জুন পুষার চাচা তুমি কি গাড়ি নিয়ে ঘুরতেছো গাইস? এটা কিন্তু আমি গাড়িটা পাঠাইছিলাম, বাট এখানে উবাইদুল ভাই কিলটা চুরি করে ফেলছে। আরে চাচা আমার মিশন তো কমপ্লিট করতে দিব তো নাকি ভাই, আমাদের টিমমেট ভাই বারে বারে কিল চুরি করতেছে। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে ভাই তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো নাই ভাই সবাই ফটাফট লাইক করে দাও। গাইস তোমরা তো জানো ভাই অনেক কষ্ট লাগে ভাই ভিডিও বানাইতে, তোমরা এখন পর্যন্ত যে সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সবাই লাগে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার পরবর্তী সকল নতুন নতুন ভিডিও তোমাকে সর্বপ্রথমে চলে আসে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড টপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারো। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ করে দিই তোমাদের। সো ভাই বুঝতেই পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না।
জাস।
তো গাইস ভাবছিলাম যে ফ্যাক্টরির উপর দিকে এনিমি থাকবে, তখনই গাইস দেখতে পারি এনিমি ল্যান্ডিং করতেছে মাত্র। এন্ড গাইস পিছন থেকে আবার কে জানি মারতেছিল, বাট এখানে দেখি উবেদুল ভাই সেকেন্ডে ডাউন করে দিছে। গাইস কি কইতাম ভাই আমাদের টিমমেট গাইস what ভাই পুরো টিমমেট ভাই, টিমমেট ইন the chat. তো যাই হোক গাইস আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি ঘরে কিন্তু একটা এনিমি যাচ্ছিল। তো গাইস এখানে কিন্তু বাংলাদেশ আপনি ক্লিক করে ফেলছে, ঠিক আছে। এন্ড একটা এনিমি যাচ্ছে দেখতে পাচ্ছি এখানে লাল জার্সি পরা পুরো লাল শট মেরে দিয়েছি।
Wow, very dangerous.
তো গাইস এনিমি চাচার কি শটটা দিলাম ভাই সবাই কমেন্ট করে জানিয়ে দিও। চাচার কিন্তু ফার্স্ট একদম বডি মারছিলাম এন্ড বডি থেকে কিন্তু এম ছাড়াই তারপর কিন্তু পুরো হক শট দিয়ে দিয়েছি। তো যাই হোক গাইস সামনে কিন্তু দেখতে পারছিল যে এনিমি চাচার ছিল এন্ড ওইগুলো কি মারতে পারবো কিনা দেখা যাক। আর এনিমি চাচা মাথাটা দেখাও বড়।
ও ভাই সাহেব এটা কি ছিল?
মাথায় মাথায়।
তো ভাই পুরো মাথায় আগুন উড়াইছে। এন্ড লাস্ট আরেকটা কিল লাগে তাহলে কিন্তু আমাদের 20টা কিল হয়ে যাবো। এন্ড গাইস কি কইতাম ভাই দুঃখের কথা, দেখো দেখো উপরে কিন্তু ফ্যাক্টরির দিকে প্লেয়ার ছিল এন্ড ওটা কিন্তু মারতে চাই ইয়ার, আমাকে কিন্তু ডাউনটা করে দিছে, বাট ওবায়দুল ভাই কিন্তু সেই লেভেল একটা কভার দিছে, মানে কিছু উপরটা কিন্তু ডাউনটা করে দিছে। সো বাংলাদেশ টপার কিন্তু এখানে আমরা হিলটা ট্রাই করতেছে, বাট এটা কোনো কথা ইয়ার, ওবায়দুল ভাই নাকি বাংলাদেশ টপারে সরাই দিছে এন্ড সে কিন্তু হিলটা নিয়ে নিছে। চান্দু ট্রিটমেন্ট প্লাস আর কত নিবা, পিকে তো নিয়ে নিসলা আবার নিতেছো। গাইস এটা কোনো কথা, এমনিতে ভাই লেট করতেছে। যাই হোক আমার মাত্র একটা কিল লাগে, সো একটা কিল ভাই যেমনি হোক ভাই করতে হইব। আমি ভাবছিলাম যে এই সামনে কিন্তু এনিমি চাচা ছিল, বাইরে ভাই এখানে গ্রেনেড কুক করছিলাম, এখানে কোনো এনিমি নাই। সো এখানে কিন্তু ওবায়দুল ভাই লেফট সাইডে ছাদের প্লেয়ারটা কিন্তু গ্রেনেড দিয়ে মেরে দিচ্ছে এন্ড তার সাথে কিন্তু আমি ভাই মার ট্রাই করতেছি, ইয়ার এনিমি যাত্রা কিন্তু দেখতে পারতেছি না। সো উপরে কিন্তু দেখতে পাচ্ছি ফ্যাক্টরির উপর সাইডে কিন্তু একটা প্লেয়ার আছে এন্ড স্কার দিয়ে যখন মারতে যাবো ইয়ার বডি বডি কিন্তু ডাউন করছে, ওটা কিন্তু সোনিয়া ছিল, ঠিক আছে। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা সামনে কিন্তু আরেকটা এনিমি চাচা ওপি ভাই সাহেব এগুলো কি শট দিলাম গাইস, আমি তো ভাই হকার ভাই hawker in the chat. And finally কিন্তু আমাদের 20টা কিলো হয়ে গেছে, MP40তে পুরো মাথা আগুন ধরাইছি। গাইস এই সামনে যে এনিমি ডাউন দিছিলাম ওটাকে উঠাই দিল নাকি? হ্যাঁ ভাই এটার নাকি উঠাই দিছি, এটা কোনো কথা ইয়ার। দেখো এখানে টিমমেট দেখো কেমনে কিল চুরি করে।
আরে।
সো গাইস তোমরা দেখতে পারতেছো প্যাকের ভিতরে কিন্তু একটা এনিমি চাচা ছিল। সো বাইরে ভাই উপর দিকে কিন্তু এনিমি ভাই সাহেব এখনো কিন্তু এনিমি রিভাইভ পেতেছে, ঠিক আছে। যার কারণে দেখো ভাই একটু পরে পরে কিন্তু এনিমি অ্যালাইভ হইতে আছে। গাইস আর মাত্র 4টা এনিমি আছে, তারপরে কিন্তু আমাদের বুয়াটা হয়ে যাবে। বাট পিছন থেকে একটা এনিমি চাচা, আরে টিমমেটটা ভাই উবাইদুল ভাই ডাউন করে দিছে এন্ড ছাদেরটা,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এটা কোনো কথা ইয়ার, নিচেরটা ভাই কভার দিতে যে ভাই ছাদেরটা মারি দিল। গাইস এখানে কিন্তু আমি ঝুনপুষে ডাকতেছিলাম হিলটার জন্য কিন্তু বলতেছিলাম। সো ফাইনালি কিন্তু আমাদের হিলটা দিয়ে দিচ্ছে। গাইস একটা কিন্তু আগে থেকে ড্যামেজ দেওয়া ছিল, ওটা কিন্তু জুনের বাইরে ডাউন হয়ে গেছে। ভাই সাহেব ওটা ভাই লাখ ভাই কি লাখ দেখছো ভাই, কতক্ষণ আগে কিন্তু আমি ডাউন করেছিলাম, ওটা কিন্তু মাত্র ডাউন হয়েছে আবার জুনের বাইরে। তো গাইস এখানে কিন্তু আমাদের টিমমেটের কোনো কিল নাই, যার কারণে কিন্তু আমাদের টিমমেটটা কিল দিছি। তো প্যার নাই চিল আকাশ রং নীল, এখানে কে করবো কিল? আরে বাংলাদেশ টপন কিল করবে নাকি, নাকি আমাদের জুনপুষের কিল করবে কে জানে। তো দেখি ভাই কে কিল করে। ও পি ভাই সব বাংলাদেশ টপন কিন্তু লাস্ট ওয়ান কিলটা করে ফেলছে এন্ড তারও কিন্তু কিল ছিল না। সো ফাইনালি কিন্তু আমাদের বুয়েটা হয়ে গেছে। সো গাইস আজকে GAMEPLAY ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবে। আর এই ম্যাচে আমাদের কতগুলো হেডশট দিছে এটা ভাই কমেন্ট করো। তো ভাই তোমাদের আর কিছু বললাম না, তোমাদের ভিডিও ভালো লাগে থাকলে সবাই একটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিতে পারো। সো গাইস আজকে ভিডিও পর্যন্ত, সবাই খুদা হাফেজ, take care brothers and sisters, level guys, দেখা অন্য কোনো ভিডিওতে।